সকলকে গুড আফটারনুন জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি সকলে ভালো আছে। সকাল থেকে প্রচন্ড কাজের চাপ ছিল, তারপরেতে ফোন করলো অপর্ণা যে অপর্ণারা আসবে।
সেখানেই দিতে হবে, একসাথে দেওয়া যাবে।
তারপর তাড়াহুড়ো করে সব কিছু জোগাড়জাত করে আমাদের আজকে মেনু অন্য কিছু ছিল, আবার অপর্ণারা আসবে বলে আবার মেনু চেঞ্জ হয়ে গেল। দিয়ে সব বাজার দোকান হয়ে আগে আমি বলছি আগে রান্না বান্নাটা সেরে নিই, কারণ ওদেরকে তাড়াতাড়ি খাওয়াতে হবে। অপর্ণারা এবার একটু সকাল সকাল খায়, আমাদের তো এমনি লেট হয় প্রতিদিনই, দেরি করে খাওয়ালে অপর্ণারা আসবে না। অপর্ণা বলছে আর যাবো না তোদের বাড়ি, কি আর কি করে বলছে।
বের করে দিল, বের করে দিল, বের করে দিল, আবার ঢুকিয়ে দিতে হবে।
এই যে যেই খাওয়া দাওয়ার পরে এই যে এসেছি, আর ওখানে বঞ্জি নিয়ে বসে পড়েছে মাসিকে লুডো খেলতে।
তিন ছক্কা
মানে এখন যেই আসবে সেই হচ্ছে বর্ণিতা লুডো খেলার
বের করে দিল, তিন ছক্কা পড়লে ঢুকিয়ে দিতে হবে।
অত মারে
সঙ্গী। আর
হ্যাঁ, ওটাই
কে বলেছে?
অপর্ণার সাথে অপর্ণার দেওরের মেয়ে এসছে, আমাদের বর্ণিতার বয়সী, একই বয়স।
ওটাই হয়।
তো তাকে নিয়ে বুবলু গেছে উপরের ঘরে খেলা করতে। বুবলু একজনকে ধরেছে, বর্ণিতা একজনকে ধরেছে। তো খাওয়া দাওয়ার পরে যে দুজনে খেলা করছে, আমি এখন বসে বসে দেখছি।
এই অপর্ণা দেখো, বর্ণিতা কিন্তু সব হক্কাই করে। হ্যাঁ হ্যাঁ, তুমি একটুখানি খেয়াল রাখবে।
কি হকাই করি,
ওই ও হেভি লুডো খেলতে পারে,
হ্যাঁ, তোমাকে
কেটে দিয়েছি, এখনো কেটে দিয়েছি,
এত কাটবে আর সবার আগে
বলে বলে তোমাকে হারিয়ে দেবে, তুমি খেয়াল রাখবে।
ওই জন্যই তো বলছে। তারপর আবার বলছে তিন ছক্কা পড়লে কিন্তু আবার ঢুকিয়ে দিতে হবে। আমি যে কি, আমি তো বের করেছি, আবার কি ঢুকিয়ে দেবে?
ঢুকিয়ে তো দিতে হবে।
মানে তিন ছক্কা পচা।
কি তাড়াতাড়ি কেটে দেয়।
না,
কেটে দিয়েছি তো এখন দু চার।
আমরা যদি বলি যে তিনটে ছক্কা পড়েছে মানে গুটি বের করি, তাহলে তাহলে আর হবে না।
হ্যাঁ,
এবার বলছে বের করার পরে যদি তিনটে পরপর পড়ে তাতেও পচা।
না ওরকম হয় নাকি?
না,
আগে বেরিয়ে গেছিল।
আমি বলছি যে মাসি দুটো ছক্কা ফেললো, দিয়ে ঘর মানে একটা ঘরে ছিল,
আমি গুটি বের করছি, তাহলে
ও না না, ওটা
সেটা
এক ছক্কা হাতে আছে।
ওটাই হবে না।
ও বলছে যে না, আমরা এইভাবেই খেলছি।
না, ওইটাই হবে না। দেখো না, একটা দানের মধ্যেই ধরো তুমি দু ছক্কা ফেললে ঘুঁটি বের করে বের করে যাচ্ছ, সেগুলো তো হয় না।
ওটাই তো বলছি।
তিন ছক্কা একটা দানে যদি পড়ে তাহলে সেইটা পুরো পচা, মানে ও দিয়ে কিছুই লাগবে না।
মানে পরপর যদি তিনটে ছক্কা পড়ে যায় সেটা তোকে বের করে দিতে হবে।
আগের দানে হলে ওটা আলাদা ছিল।
ধর একটা ছক্কা পড়লো, দুটো ছক্কা পড়লো, একটা বের করে দিলে একটা ছক্কা হাতে রইলো।
হ্যাঁ, ওইভাবেই তো করছি। বলছে না, বের করলেও তাতেও পচা।
হয় না, একটা দানেতে তিন ছক্কা পড়লে
না, আমি তো গুটিটা বের করছি।
না,
আচ্ছা দা ঠিক আছে, নে।
এটা হয় না গো।
আমাকে দুটো দে, আমি লালটা খেলি তাহলে। দেখি হোক না, আমি লাস্টে বেরোবো।
এখন তো শুরু হয়ে গেছে,
এখন থেকেই খেলে জেতার চেষ্টা করবে রে তোর মা।
হ্যাঁ, আমি যদি পারবো না বর্ণিতার সাথে,
আমার সঙ্গে খেললে বর্ণিতাকে হারাবো আমি প্রত্যেক ঘুটিতে।
পারবে না।
আমি যতবার খেলেছি ততবার আমার কেটে দিয়েছে।
না, বুদ্ধি লাগাতে হবে একটু হালকা করে।
ছক্কা, ইয়ে 5।
কি
এই বর্ণিতাকে দেখো মায়া করবে না।
তোর পিসি, তোর মেসোর সাথে একবার খেলে দেখবি।
দারুণ খেলে
আচ্ছা ঠিক আছে,
হুম।
সব।
ঠিক আছে, মেসো আসুক না, মেসোর সঙ্গে সন্ধেবেলা খেলা হবে।
ছক্কাটা পড়ছে না।
ওর সঙ্গে খেললে ঘর থেকে বেরোনোর আগে গুটি দেখবি উঠে গেছে।
তাহলে তো নিশ্চয়ই খেলতে হবে, বর্ণিতা ওরকমই লোক চায় গো।
এই আমার কেন একটাও পড়ছে না।
ও
এই তো পড়েছে, না না ছক্কা পড়েছে।
এই তোর মাকে বাদ দে তুই আগে, মাঝখানে বসে ঝামেলা করছে শুধু।
উঠে গেছে।
ওরা মাসি বঞ্জিতে নিচে এখন লুডো খেলছে, আর আমি বুবলুকে নিয়ে ছাদে এলাম। আমি তোদের সঙ্গে খেলা শুরু করলাম, আমার দুটো গুটি যেই বেরোলো সাথে সাথে মাসি একটা কেটে দিল, বঞ্জি একটা কেটে দিল, বর্ণিতে একটা অপর্ণা একটা, দুটো গুটি কেটে দিলাম। আমি বলছি আমার হবে না, আর একটা ছক্কা পড়েনি, আর ছক্কা পড়ছে না, শুধু কুট পড়ছে, 2 3 এসব পড়ছে, ছক্কাই পড়ছে না।
তুমি পারবে না ধৈর্য রাখতে।
ছক্কা না পড়লে বের করতে পারছি না, আর ওরা তাড়াতাড়ি করে গুটি তুলে ফেলছে, ওদের আর একটা করে আছে, আমি পালিয়ে এসেছি। না তোরা খেল, আমার দ্বারা হবে না। কি খুশি আমাদের বুবলু ছাদে এসে, ছাদে এলে বুবলু সোনা প্রচুর খুশি। কি করবে এরকম করে? কামান বুবলু, ঠিক আছে কামান বুবলু।
আমি এখানে
হ্যাঁ
অন্তসি।
1 2 3 ইয়া, আবার করবো ইয়া।
দেখো না,
সেই অর্ডার করেই ফেলে কিন্তু সেটাই তো মনে হচ্ছে এত বড় জিনিস।
দেখি
বাড়ি নিয়ে এসছে?
ওদিকে তাকা একবার।
আরে জয়কে কি করেছে রে? হ্যাঁ
সামনে চুলগুলো বড় বড় রেখেছিস, আবার দাদাকে ওরকম করে।
খবর তো হয়েছে নাকি তুমি
এই ওর পায়ে লেগে যাবে।
একটা একটা ছবি তোলো ভালো করে।
হুম,
ওই তো,
দেওয়া যাবে না তুমি দেবো।
ও এমনি লজ্জা পায়, ওকে আবার তুই ওরকম করছিস। আর দেখ সামনে চুলগুলো, ওই সামনে চুলগুলো তোর বাঁধার মতনই পুরো।
মেয়েদের ভালো ছিল।
সেইবারও বেঁধে দিয়েছিলাম।
আর ও তো হচ্ছে আমাদের চুল বাঁধার মাস্টার বুবলু। দেখ এইটুকুন করে চুল হয়েছে, সে এখন থেকেই ধরে ধরে বাঁধতে শুরু করেছে।
যাবে।
আর ওই বুবলু রেগে যাবে, ছোট ছোট দুটো সিং করে দেবে।
হুম,
এই খেয়ে নাও।
জয় খেয়ে নে।
হুম
বিশ্বজিৎ তো থাকবে না, ওই ট্রেন ধরিয়ে দাও।
আমার নাম্বারটা কে জানা?
হুম,
এত করে বলছি, বলছে কালকে সকালে।
জয় ক্লাস করে চলে এলো। দেখো পছন্দ হয়েছে?
এখনো দেখিনি খুলে, সে দিয়ে গেছে। আর তারপরে বুবলু সোনার ঘুম ধরেছে, বায়না ধরেছে, আর ঘুমিয়ে পড়েছিল, এইমাত্র আবার ঘুম থেকে উঠলো। কি জিনিস এখনো দেখিনি, তোমাকে বারণ করলাম, মনে হচ্ছে তো সেইটাই অর্ডার দিয়েছিল।
তো বাইরে বাক্স হলে কি হবে, বুঝতে তো পারবে দেখে।
সেটাই তো দেখে তো ওটাই মনে হয়।
হ্যাঁ,
তো আমি বললাম এখন নিতে হবে না, থাক, শুনলে না।
এখন অবস্থা খারাপ, এখনই সবচেয়ে বেশি দরকার। দেখো খোলো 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 খোলো।
কোথায় কি
কিচ্ছু কিচ্ছু নেই, তুমি খোলো না, এসো একবার এসো। রুটি হতেই থাকবে, কোনো চাপ নেই, এসো।
দেখুন ছেলে কি নিয়ে এসেছে সারপ্রাইজ।
কি খুলছে বুবু? খুলছে?
হ্যাঁ, আমাদের বুবু ওপেনিং করছে। কি বাবু এটা?
আচ্ছা,
বুবু কি এটা? ও বাবা রে,
ওরকম ভাবে খুলতে পারবে না বাবু। মা খোলো, মা হাত ধুয়ে এসছে। দেখি গ্র্যান্ড ওপেনিং করো দেখি,
না বুবলু,
আমাদের ছেলে কাজ কমানোর জিনিস কিনেছে গো।
হ্যাঁ
খোলো দেখি, খোলো।
ভালোই করেছে।
হ্যাঁ পিসি এক হাতে খুলে ফেলছে দেখো। আচ্ছা আমি সরিয়ে দিচ্ছি।
আর এইটাই হচ্ছে আসল দরকারি জিনিস, বুঝলে?
আমি ওকে বারণ করছিলাম যে একদম নিতে হবে না।
না, খুব ভালো করেছে, তুমি জানো না, খুব ভালো হয়েছে।
আগে মাও কাটতে পারে না, আমিও কাটতে পারি না, তুমিও কাটতে পারো না, তিনজনেই কাটতে পারি না।
না, আমার এই হাতগুলো সব ব্যথা করে, একটা ছোট জিনিস কাচতে গিয়ে হাতগুলো খুব ব্যথা করে। অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল, টাকা পয়সার জন্য বলিনি। যাই হোক গো, কৌশিক নিজের মন থেকে কিনেছে। হ্যাঁ,
সপ্তাহখানেক আগে আমাকে বললো যে ভালো অফার দিচ্ছে একটা নেবো। আমি বললাম এখন নিতে হবে না, থাক। আমাকে বললো ঠিক আছে এখন নেবো না। আর দিয়ে দেখছি আজকে আমাকে বলছে চলো সারপ্রাইজ আসছে বলে ওখানে বাইরে নিয়ে গেছে। গাড়িটা যখন এসেছে ভালো হয়েছে, কালারটা ভালো হয়েছে।
ভালো কালারটাও ভালো।
কালারটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, দারুণ হয়েছে।
হুম,
বলছি সেটিং ফিটিং কি করে কি করবে?
সেটিং আমাদেরকে এখন শিখিয়ে দেবে, ওই লোক আসবে।
ও লোক আসবে, লোক বাড়ি থেকে।
হ্যাঁ লোক পরশু দিন আবার আসবে।
ওমা
ওকে নামিয়ে দাও গো, দেখবে তো
দেখবে দেখবে কি কুট কুট করছে।
দেখো বুড়ি, দেখো।
হ্যাঁ, যার যা জিনিসপত্র সব আছে নিয়ে গিয়ে মেশিনে ভরে দেবেন, কাঁচা হয়ে শুকনো হয়ে বেরিয়ে চলে আসবে।
যা বাবা, আমি পারবো না।
যা অবস্থা আমাদের এখন বাড়ির, সব কাঁচা কুচির খুব অসুবিধে। না
আর শুকনো করে দেবে, হাফ শুকনো।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হাফ কেন, মানে হাফ মানে 70 to 80% শুকনো করে দেবে, শুধু হাওয়ায় দিলেই শুকিয়ে যাবে।
শুধু হাওয়াতে একটু মিলে দিলে।
মানে ড্রায়ারও আছে এতে, ও কেচে মানে ইয়ে করে গরম জল দিয়ে কাচবে, গরম জল আছে ভিতরে, মানে গরম জল দিয়ে কাচবে, কেচে জল নিগড়ে পুরো টিপে জল বের করে বের করে দেবে।
হুম, ও হ্যাঁ, হুম।
ওই তো লোকজন, লোক
না, পিসি আছে, চিন্তা নেই, পিসি সব
হ্যাঁ
না না, ও কৃষ্ণাই চালাবে, আমি সব চালাবো না, কৃষ্ণাই চালাবে।
জানে। না,
পিসি তো কলকাতায় কেচেছে না এরকম ওয়াশিং মেশিন?
কিন্তু এই ওই দিনে একবার কাচবে সকালবেলা করে, সারাদিন বেড়াবে।
ওই তখনকার একরকম ছিল মেশিন, পিসি যখন ইউজ করেছে তখন ছিল মানে সব সুইচ ফুইচ ঘোরানো, এগুলো অটোমেটিক মেশিন, মানে এতে কোনো কিছু করতে হবে না, এতে শুধু দেখিয়ে দেবে কি কাচবে, ওখানে অপশান আছে সব।
ও ও
উলের জিনিস কাচবে নাকি কটন মানে সুতির জিনিস না সিল্কের জিনিস, ওগুলো আলাদা আলাদা দিতে হবে, একসঙ্গে সব দিলে হবে না।
এই তো এখানে লেখা আছে মিক্স ডেলি কটন এই যে বেবি ওয়্যার।
হ্যাঁ এই যে এই যে এইগুলো প্রোগ্রামগুলো সব সেট করা আছে, আঙুলটা ঠেকালেই হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, হ্যাঁ হ্যাঁ, সব কিছু
এইখানে, ব্যাস। এইগুলো আঙুল ঠেকালেই সেই ফোনের মতো গো, টাচ স্ক্রিন।
আচ্ছা,
তাহলে তো ভালোই সুবিধে তো।
সব কিছু সব কিছু ব্যবস্থা
হ্যাঁ, মানে কিছু ঘোরাতে ফোরাতে হবে না, যেটা আছে সেটা দেবে, আর একসঙ্গে এক ধরনের কাপড়ই দিতে হবে।
ওই কোম্পানির লোকে লাগে ভালো করে
দিতে হবে।
কোম্পানির লোক এসে ও বুঝিয়ে দেবে, শিখিয়ে দেবে।
ও ফিট করে দেবে তো, কলের সঙ্গে ফিট করবে, তারপর
হ্যাঁ হ্যাঁ, ওরা ফিট করবে, এ করবে, সব করে দেবে।
হুম,
তো চালাতে পারবে।
কলের সঙ্গে
কোথায় রাখবে ঠিক করেছে?
হ্যাঁ,
হ্যাঁ, একটা ঠিক করেছি, তারপর
কোথায় রাখবে এটা?
কারণ বাথরুমের ভেতরেই হবে।
বাথরুমের ভিতরে হবে না, জল ফল পড়বে তো জল।
এ দেখো না, বাথরুমের ভেতরেই জায়গা করেছি জানো তো, যখন যখন আমরা বাথরুমটা তৈরি করি তখন এর জায়গা করে রেখেছি।
হ্যাঁ, তুমি সে প্লাগটা করলে, কিন্তু
হ্যাঁ, কিন্তু যা দেখছি না যে ওর ভিতরে রাখলে সেই জল ফলে ভর্তি হয়ে থাকবে তো সবসময়,
হ্যাঁ,
নষ্ট হয়ে যাবে কি?
জিনিসটা ভালো থাকবে না। একটা জায়গা আমি ঠিক করেছি, তোমাদের সবাইকে নিয়ে গিয়ে দেখাবো যখন ফিটিং করতে আসবে, তারপর তোমরা যদি বলো হবে তাহলে হবে, তারপর তোমরাও দেখো কোথায় রাখবে।
একমাত্র তোমাদের তোর ঘোড়াতে জায়গা থাকলে ওখানে।
আমি ওই জন্যই বলছিলাম যে নিচ্ছ তো রাখবে কোথায়, রাখার তো আমি জায়গা
ওই এক
মাথায় করে নিয়ে ঘুরবো।
খুঁজে পাচ্ছি না।
কাজ করবি, ওই তোদের ওই ঘরের খাটের ওইখানটায় রাখবি, রেখায় কলের সঙ্গে ফিট করে দিবি জল।
হ্যাঁ বলো,
খাটে
কোনখানটা বলো তো?
ওই ঘরের খাটের পাশে রে, বাথরুমে,
মানে ওই পিছনে যেটার সঙ্গে বাথরুমটা যে ঘরে আছে।
হুম হুম,
বাথরুমটার পাশে যে জায়গাটা ওইখানটা রাখতে হবে।
আচ্ছা, না
ওই দিকটা, হ্যাঁ,
ওখানটা রেখে ওই বাথরুমে জল পড়বে।
ওরা পাওয়ার প্লাগ চাই আবার, বুঝতে পেরেছি।
ওইটা করে। হ্যাঁ,
জল চাই আবার কাছে, জলটা বেরোনোর চাই।
জলটা ওই বাথরুমে প্লাগ নেই?
প্লাগ ভেতরে নেই, মানে বাইরে আছে, দেখতে হবে। তুমি বলছো ঠিক আছে, বিচার করে দেখতে হবে সব।
প্লাগ থাকলে হ্যাঁ,
যখন আমাদের ওপরে বাথরুমটা হয়, আপনার ভাইপো প্লাগ করলো, আমি বললাম এটা কিসের জন্য গো? বলো কোনোদিন যদি ওয়াশিং মেশিন ফেশিন নিতে পারে। হ্যাঁ, ওইসব স্বপ্ন দেখো না, বলছে করে রাখি, সে পরের কথা নাই নিতে পারে,
আর নাহলে তোমার ওই তোমার বাথরুমের সামনে,
হ্যাঁ, ওইখানটা একটা জায়গা আছে,
এমনি বোনটা করাতে হবে।
তোমার বাথরুমের সামনে যেখানটা কল আছে
ওখানটা তো আবার একটা বেসিন লাগাবো ভাবছিলাম, দেখি।
ওইখানটা বেশি লাগাবে না, অন্য জায়গায় লাগাবে।
ঠিক আছে। এই তো, এই যে মা কিছু বুদ্ধি দাও, পিসি কিন্তু হু হু করে বুদ্ধি দিয়ে দিচ্ছে কোথায় রাখা হবে।
নাহলে ওইদিকে তো ঘরের দোরগোড়া
আমার বুদ্ধি নেই বাবু, বাবা।
হ্যাঁ, ওসব বললে হবে না।
স্যারেন্ডার বলতে হবে, খুঁজতে হবে জায়গা।
তাহলে এক কাজ করি, মায়েদের ঘরে
ঘরে রেখে দাও। হ্যাঁ, মায়েদের ঘরে
আমাদের
মায়ের
রেখে দাও। মায়েদের ঘরে টিভি আছে, টিভির পাশে।
মায়েদের ঘর থেকে,
ওয়াশিং মেশিনও ভরে দিই, ফ্রিজও ভরে দিই, সব। হ্যাঁ,
হ্যাঁ
মায়েদের ঘর থেকে অন্য ঘরে পাঠিয়ে দাও, দিয়ে যাবে।
ওই দেখি রুটি রুটি আছে।
হ্যাঁ, রুটি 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 ঠিক আছে, রুটি কিচ্ছু করে।
এই না না, রুটি খারাপ হয়ে যাবে। আর তুই ওকে।
শখ আমার বিরাট কিছু নেই, আমার একটাই শখ, আপনারা সকলেই জানেন, সেটা হচ্ছে এই বাইক একটু চালানো, ঘোরা এদিক ওদিক একটু, ব্যাস এটাই। অনেক দামি কিছু জিনিস নিতে হবে এরকম কিন্তু নয়, যেটাতে আমাকে চাপিয়ে নিয়ে যেতে পারবে আমি যেখানে চাইবো, পাহাড়ে জঙ্গলে যেখানে খুশি, সমুদ্রে, সমুদ্রের মাঝখানে না পারে, তো সেই সব জায়গায় যে গাড়ি নিয়ে যেতে পারবে, যে বাইক নিয়ে যেতে পারবে, ব্যাস ওরকম হলেই হবে। সেই মতো তো আমার গাড়ি আছে, বাইক আছে, আর কিন্তু আলাদাভাবে কোনো শখের জিনিস। তারপরে আমি যদি কিছু কিনে থাকি যেটা আর কি বাড়ির সঙ্গে কোনো ডিসকাস না করে, কৃষ্ণাকে একবার বলেছিলাম হালকা করে, তো ও দেখলাম ঘাড় পাচ্ছে না। বাড়ির যে কাছাকাছির ব্যাপারটা আমি কয়েকদিন ধরেই লক্ষ্য করছি, প্রত্যেকে প্রত্যেকের মতো করে কাছে। দেখুন, আমি এটা মেনেই নিচ্ছি, আমি কিন্তু নিজের কোনো জিনিস আমি কাচি না, মানে এটা একদমই ভালো জিনিস না, নিজের জিনিসগুলো নিজেরা কেচে নেওয়াই ভালো। এবার বলতে পারেন একটা অভ্যাস, বাজে অভ্যাস, সেটা ছোটোবেলা থেকে ওই স্কুল গেছি, পড়াশোনা করেছি, এই সব খেলাধুলো এইসব নিয়ে থেকেছি। মা বড্ড বেশি ভালোবাসেন, যার জন্যে সব কিছু জিনিস করে দিয়েছেন। তারপরে মা করেছে, আমি শুধুমাত্র 2 বছর কেচেছি নিজের জিনিস, সেটা হচ্ছে যখন বাঁকুড়ায় ট্রেনিং করতে গিয়েছিলাম, DElEd training, primary teachers training যাকে বলে, তো সেই ট্রেনিং করতে গিয়ে 2 বছর নিজের জিনিসটা নিজে কেচেছি, ব্যাস। তারপর আবার বিয়ে থা হয়েছে, আগে মা কাচতো, এখন কৃষ্ণা সব কিছু কাচে। চেষ্টা করছি মাঝে মাঝে কেচে কুচে নিই, কিন্তু ওই একটা জিনিসই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ আমি সব কিছু করতে পারি, কিন্তু ওই একটা জিনিসই আমার মানে কি বলবো দারুণ কষ্ট হয়। আর আমি ঠিকঠাকভাবে ময়লা টয়লা তুলতে পারি না, ওই জল কাজগুলো টুকটাক তবু করতে পারি, বাকি ওই সাবান টাবান দিয়ে সার্ফ দিয়ে এসব দিয়ে কিছু করতে পারি, ডিটারজেন্ট দিয়ে আমি কাচতে পারি না। মায়ের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, দেখি কাচাকাচি করছে। তারপরে পিসির তো হাতটা ভেঙে গেছে, বর্ণিতা বিছানায় আছে, এবার যা কিছু জিনিস সেগুলো হয় মা কাচছে নাহলে কৃষ্ণা কাচছে, এরকম ওদেরকে দেখছি। তো আমার দেখে নিজের থেকে মনে হলো, শখের তো বিভিন্ন জিনিস কেনাকাটি হয় যখন তখন, যেমনই পরিস্থিতি হোক আমার মনে হলো যেন এইটা একটা নিলে ভালো হয়। তার উপর দেখলাম যে অফার টফার দিচ্ছে, একটু চেক করে দেখলাম। তার মাঝখানে আবার এই যে সেল টেলগুলো ছিল না, বিগ বিলিয়ন ডেজ, এসব সেল টেলগুলো ছিল, তার মধ্যে একটু অফারে একটু কম দামের মধ্যে নিলাম। জানি না ঠিক করলাম না ভুল করলাম, কি কাজে লাগবে আদৌ সেসব কিচ্ছু জানি না। একটু রিভিউ টিভিউ দেখলাম, একটু ভিডিও টিডিও দেখছিলাম যে কেমন কি হয়, তার মধ্যে থেকে যেটা একটু ভালো কোম্পানি, বেশি দিন ওয়ারেন্টি আছে সেই রকম দেখে একটা মানে ব্লাইন্ডলি নিয়ে নিয়েছি। মাকে কিছু কেনার কথা বললে মা না করে দেয়, কৃষ্ণাকে বললে না করে দেয়। কৃষ্ণাকেই বলেছিলাম, মাকে আমি যদিও বলিনি এই ব্যাপারটা, কারণ আমি জানি নাই বলবে। আর ভেবেছিলাম কৃষ্ণা হয়তো বলবে যে হ্যাঁ এনে দাও, কিন্তু কৃষ্ণাও দেখলাম যে না করে দিল, বললে এখন তুমি মেয়েটাকে নিয়ে কিছুদিন পর যাবে, হ্যাঁ ওখানে খরচ খরচা আছে। আমি সবটাই বুঝতে পারছি, ও ঠিক কথাই বলছে, কিন্তু আমার মনে হলো এই জিনিসটা যেন একটু সংসারের জন্যে, এদের জন্য বিশেষ করে একটু জরুরি, তো সেই জন্যে কিনে ফেললাম। ভুল কি ঠিক এসব কিচ্ছু জানি না। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। নমস্কার।